বলো না বাংলা ভাষাতে, প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশা, সে কথা বলো না, বলো না বাংলা ভাষা। প্রজাপতি তো প্রজাপতি ছিল, চলে যাচ্ছে, ওই যে উঠছে উঠছে গাছে, ওই যে উড়েছে চলে যাচ্ছে। কি বলবি? প্রজাপতি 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 রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে।
So hello everyone, welcome back to my channel that Biswaprana's Lifestyle and Vlogs. তো গুড মর্নিং। আজকে সকালবেলায় দেখতে পাচ্ছ পেউ এখানে ফুল তোলা দেখছে দাদার, কারণ দাদা সকালবেলায় উঠে ফুল তোলে, এখন ফুল তোলা দেখছে ম্যাডাম।
কি খাচ্ছ?
পরোটা খাচ্ছি, আর আজকে খাচ্ছি তোমার ঘুগনি, আর অনি নিয়ে এসছে। আর কালকে ম্যাগি খেয়েছিলাম দুদিন আগে, আবার আজকে খাচ্ছি পরোটা, তার সাথে ঘুগনি।
কেমন লাগছে?
দারুণ। বাইরে খাবার খেতে খুব ভালোই লাগে, সবসময় বাইরের খাবারই মনে খায়, আবার ঘরে খাবারও খেতে হবে। আজকে আবার চিকেন হচ্ছে, তোমার সাথে শেয়ার করবো যে কি করে চিকেন রেসিপি করতে হয় বাচ্চাদের জন্য। তো পেউ এখন আজকে ঘুমোয়নি, এখনো জেগে রয়েছে। তারপর টিভি দেখছে। কোনো কিছুতে মানে এঙ্গেজ না করে আমি খেতে পারবো না। তো যাই হোক, বাবা বাজার টাজার করে এসছে, এখনো বাথরুম যাওয়ার সময় পাইনি। এখন এই আমি খাচ্ছি, খেয়ে নিয়ে তারপর পেউ খাবার তৈরি করবো, লস সব কাজ। ঠিক আছে বন্ধুরা, এইভাবে আমি আমার সকাল শুরু করলাম। সাথে থাকো, পাশে থাকো।
সো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি বাচ্চাদের জন্য চিকেন রেসিপি, অর্থাৎ চিকেন ভাতের রেসিপি। বেসিক্যালি এটা আমাদের একদম আমরা যেভাবে চিকেন খাই সেভাবেই করবো। আর এটাও আমি ফার্স্ট টাইমই পিউকে দিচ্ছি, কারণ আগে যখন দিয়েছিলাম তখন তোমার চিকেনের সাথে ডালও ছিল, ভাত ছিল, বাট আজকে সম্পূর্ণ চিকেন থাকবে। আমি এখানে বাটার 2 টেবিল স্পুন সর্ষের তেল নিয়েছি, অল্প একটু পেঁয়াজ এখানে অ্যাড করছি, কারণ পেঁয়াজ আদা রসুন ছাড়া ভালো টেস্ট আসবে না, তো তোমরা অবশ্যই একটু পেঁয়াজ অ্যাড করো। অল্প একটু পেঁয়াজ দিয়েছি। এবার এর সাথে আমি অ্যাড করব অল্প আদা আর রসুন, কারণ ফ্লেভারটা তো অবশ্যই বাচ্চাদের দরকার। আর তার সঙ্গে এখানে আমি দেখতে পাচ্ছ চিকেনের কিউবসগুলো ইউজ করছি, তোমরা তোমাদের পরিমাণ মতন চিকেন কিউবস ইউজ করবে। এটা একটাই কিউবেরই ভাগ করে দিয়েছি। আর এটাতে আমি সর্ষের তেল, নুন দিয়ে একটুখানি ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ দিয়ে। তো দেখতে পাচ্ছ ভালো করে চিকেনটা যখন ফ্রাই হয়ে গেল, তার সাথে পেঁপে, আলু, টমেটো এগুলো আমি অ্যাড করেছি। অন্যদিন আমি কিন্তু কুমড়ো দিই, ডাল দিই, ভাত দিই, কিন্তু ওগুলো আজকে দিইনি। এখানে নুন, জিরে সমস্ত কিছু পরিমাণ মতন দিয়ে এখানে কষতে দিয়েছি। কষানোর পর জল দিয়ে এটা মোটামুটি সিটি দিলেই রেডি। আর এখানে আমি পেউর বোতলটা স্টেরিলাইজ করে নিচ্ছি, কারণ এটা খুবই দরকার প্রতিদিনের জন্য।
সো গাইস, এখন জাস্ট মানে খাওয়ানো ফাওয়ানো হলো আর কি, একটা রাউন্ডের খাওয়ানো হলো। এদিকে এসো পিউ, আসো। আর এই যে খাওয়ানো হলো, ম্যাডাম এখন খেয়ে এখন টিভি দেখছে। মানে টিভি না দেখালে ওকে কিন্তু খাওয়ানো যথেষ্ট মানে অসম্ভবের মতন একটা ব্যাপার হয়ে দাঁড়ায়, কারণ টিভি ছাড়া ওকে অন্য মানুষকে রাখা যায় না, নাহলে তোমাকে ননস্টপ কথা বলতে থাকতে হবে। যাই হোক, পেউর এখন বয়স হলো 1 বছর 3 মাস হলো, এবার 1 বছর 4 মাসে পড়ছে, পদার্পণ করেছে। তা এখন ফার্স্ট রাউন্ডের খাওয়া হয়ে গেল, আর ঝকঝকে রোদ উঠেছে, এবার সেকেন্ড রাউন্ড হবে একটু পরে।
সো এখন ম্যাডাম একটু টিভিটা একটু চালিয়ে রাখতে হবে, বন্ধ করলে হবে না, কারণ টিভি তার ভীষণ পছন্দের। সবসময় চালায় না, মাঝে মাঝে চালায়। আর টিভি দেখে এতটাই আনন্দিত হয়ে উঠেছে গানে যে তোমরা দেখতে পাচ্ছ, বা ড্যান্স শুরু হয়ে গেছে এখন আবার। তো যাই হোক, আজকে হচ্ছে তোমার শনিবার ছিল, তো সেই জন্য খাবার দাবারও নিরামিষ। এখানে বেগুন ভাজা, আলু ভাতে, পাঁপড় ভাজা রয়েছে, তার সঙ্গে ভাত, মুগের ডাল, আর এখানে পোস্ত রয়েছে। এখন মাইমাদের বাড়ি থেকে কিছু আসবে না, তো যাই হোক এখন দেখতে পাচ্ছ কাকা চলে এসছে।
অপু নামো,
পেউ তো কাকা বলতেও অজ্ঞান, মামা বলতেও অজ্ঞান, সে কিছুতেই কাকার কোল থেকে নামবে না।
অপু নামো, পয়ু আসো, আসো পয়ু আসো,
জাস্ট দেখো, আমি তো একবার ভয়েস ওভার দিলাম, মানে আমি কতবার করে ডাকছি পেউ আয়, পেউ আয়, পেউ কিছুতেই নামবে না।
আসো পয়ু আসো, আসো।
তো কাকার কোলেই থাকবে, আর কাকা ফেসে গেছে। তো এখন দেখো এই গরমের মধ্যে এখন পেঁপে পাড়া হচ্ছে, কারণ প্রচুর পেঁপে হয়েছে, আর পেঁপেগুলো আরেকটু হলেই পাখিরা মানে সবকটাই খাবলে দেবে, তো সেই জন্য পাড়া হচ্ছে। আর রনি এখানে ক্যাশ লুকবে বলে দাঁড়িয়ে রয়েছে।
অ্যান্ড গুড ইভিনিং বন্ধুরা, তো চলে এসেছি আবার সন্ধ্যাবেলাতে। বৃষ্টির মধ্যেও কিন্তু পেউ আজকে বেরিয়েছিল ছাতা মাথায় দিয়ে, সেটার ক্লিপিংস আমি নিতে পারিনি। আর তোমাদের নজর কি এখানে আসছে? হ্যাঁ, আবারও এগেন পেউর জন্য একটা পার্সেল চলে এসেছে। অনেক পার্সেল আসে, সব কিছু শেয়ার করা হয় না, বাট আজকে ভাবলাম যে অনেকদিন পর একসাথে অনেক কটা অর্ডার করেছি, তো সেই জন্য আজকে তোমাদের সাথে আজকে চলে এলাম এটা আনবক্সিং করবো বলে। তো দেখো কত বড় পার্সেল, মানে আমি পুরো রেগে যাচ্ছি এবং পেউ ভীষণ এক্সাইটেড এবং ও দেখছে যে এটা কি। তো পুজোর শপিং শুরু হয়ে গেছে, তার সাথে সাথে এই সব শপিং তো সারা বছরই থাকে। আশা করছি তোমরা গেস করতে পারছো। চলো আজকে একটু খুলে দেখাই তোমাদেরকে যে কি আছে।
এই দেখ পয়ু, কি থাকতে পারে তোমরা গেস করো। দেখতে পাচ্ছ প্যাকিংটাকে দেখো, এত সুন্দর একটা প্যাকিং এসছে, ফার্স্ট ক্রাই থেকে এসছে এটা, ফার্স্ট ক্রাই থেকে এসছে। আর ফার্স্ট ক্রাই জিনিস তো খুবই ভালো, সেই নিয়ে কোনো কথা হবে না। তো 1 2 3 and 4। এটা একটু সাইজে ইয়ে লাগছে নাকি, ছোট লাগছে নাকি? এটা 44 পিসেসের রয়েছে ম্যামি পোকোর। আর এটা কিন্তু আমরা নর্মাল নিতাম, এটা কিন্তু তোমার এক্সট্রা অ্যাবজর্বের রয়েছে, অল নাইট অ্যাবজর্ব রয়েছে, মানে পেউর এখন ওই নর্মালে হয় না, তো এক্সট্রা অ্যাবজর্ব লাগে। তো এখানে এই 44 পিসের রয়েছে একটা, এখানে রয়েছে দুটো, আর রয়েছে এখানে তিনটে। টোটাল তিনটে ম্যামি পোকো প্যান্টস অর্ডার করা হয়েছে। এখন পেউ বেশ অনেক দিনই চলে যাবে। আমি তোমার দুপুর, দাঁড়া আমি আগে একটু স্কিপ করে দিই। দুপুরবেলাতেও পরে হাগিস এবং রাতের বেলাতেও পরে। তো এখানে একটা দুটো তিনটে অলরেডি একটা এখন রয়েছে স্টকের মধ্যে। তা এই ছিল আজকের পার্সেল, তোমাদের সাথে শেয়ার করলাম। আর পেউকে দেখো নন স্টপ টিভি দেখে যাচ্ছে, ওর কাজ চালিয়ে যাচ্ছে। তো হয়ে গেছে।